সামনেই লোকসভা নির্বাচন, তার আগে ভিত নড়ে গেছে ইন্ডিয়া জোটের। হাত ছেড়েছে নীতিশ কুমার, গ্রেপ্তার হেমন্ত সোরেন। আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন, এই মুহূর্তে বাংলায় জোটের পথে হাঁটছেন না তারা, যা হবে ভোটের পরে দেখা যাবে। নদিয়ার সভা থেকে তিনি ফের বলেন, আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস চায়নি, কংগ্রেস তা করেও নি। চৈতন্যভূমি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বলেন, মনে রাখবেন দিল্লি জয় আমরাই করব। তিনি আরও বলেন, বাংলার মা মাটি মানুষ একাই 100, আমি আপনাদের সাথে আছি, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমি কথা দিচ্ছি বাংলা থেকে জিতে দিল্লি আমরাই দখল করব। কোন পলিসিতে করব, কি করে করব, নির্বাচনের পর রিজিওনাল পার্টিগুলোকে একসাথে নিয়ে আমরা সবাই মিলে করব। আগে তিনি বলেছিলেন বাংলায় পথ দেখাবে, আবার তিনি বললেন বাংলায় পথ দেখাবে। নদিয়া থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলায় আমরা একাই লড়াই করব, তার কারণ আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস করেনি, সিপিএম কংগ্রেসের জোট হয়েছে বিজেপিকে সাহায্য করার জন্য। আমি সিপিএম করি না, আমি বিজেপি করি না, আমি মা মাটি মানুষ করি। একদিকে যখন দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে লাগাতার বিদ্ধ করে চলেছে বিজেপি, তখন মমতার পাল্টা আক্রমণ, চোরেদের জমিদার জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। সংসদ থেকে মহুয়া মৈত্রকে বহিষ্কার করা নিয়েও গর্জে ওঠেন তিনি। মহুয়াকে তোরা তাড়িয়ে দিয়েছে, কেন মহুয়া মানুষের কথা বলতো? তোমরা জোর করে তাড়িয়ে দিতে পারো, কিন্তু মানুষের ভোটে মহুয়া জিতবে আমি বিশ্বাস করি। মানুষের উত্তর দেবে। রানাঘাটে আপনারা একজনকে জিতিয়েছিলেন, আমার কিছু বলার নেই। মা বোনেরা ভালো করে জানেন তিনি আর কি করে বেড়াচ্ছেন, কোনো কাজ নেই, কর্ম নেই। এবার কিন্তু আপনারা রানাঘাটে আপনারা আমাদের সমর্থন দেবেন। লোকসভা নির্বাচনের আগে 5 দিনের 7টি জেলায় ঝটিকা সফর করছেন মুখ্যমন্ত্রী। মুর্শিদাবাদ থেকে গতকাল নদিয়ার কৃষ্ণনগরে এসে রাত্রিবাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি জনসভা করেন।